যখন পৃথিবী রক্তের নদীতে ভাসছিল, যখন মানুষের জীবনের মূল্য ছিল শূন্য, যখন একটি নাম শুনলে সম্পূর্ণ শহর আতঙ্কে কেঁপে উঠত, আরেকজনের নাম শুনলে জাতির শিরদাঁড়া ভেঙে পড়ত। ইতিহাসের পাতা দুমড়ে মুচড়ে ফেলা নৃশংস গণহত্যাকারী দুইজন শাসক, চেঙ্গিস খাঁন এবং হিটলার। কে ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর, আজকের ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, সময়টি বারোশো সাত সাল। হঠাৎ করে মধ্য এশিয়ার ধুলোমাটি থেকে উঠে আসলেন এক ব্যক্তি আর একে একে ধ্বংস করলেন চীন, পারস্য, রাশিয়া, মধ্য এশিয়া ও ইউরোপের বিশাল একটি অংশ। ইতিহাসে বলা হয়ে থাকে তার হাতে প্রায় চার কোটিরও বেশি মানুষ নিহত হয়েছিল। বাগদাদ পৃথিবীর শ্রেষ্ঠ সভ্যতাগুলোর মধ্যে একটি, যেখানে একসময় জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস নিয়ে চর্চা হতো হরহামেশাই। সেখানে চেঙ্গিস খানের মঙ্গল সৈন্যরা এক রাতেই হত্যাযজ্ঞ চালিয়ে প্রায় দশ লক্ষ মানুষকে নিহত করেছিল। বলা হয়ে থাকে সেখানে নদীতে পানি ছিল না, ছিল মানুষের রক্ত। একটি শহর ধ্বংস করার পর মঙ্গল সৈন্যরা কি করত জানেন? সেই শহরটির মানুষকে দুই ভাগে ভাগ করত। এক ভাগকে কৃতদাস বানিয়ে বিক্রি করা হতো, আরেক ভাগকে নৃশংসভাবে হত্যা করে আগুনে পুড়িয়ে ফেলা হতো। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত চেঙ্গিস খানের কথা শুনলেন, এবার শুনুন এমন এক মানুষের গল্প যার আদর্শ পৃথিবীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে নিক্ষেপ করেছিল, যার ফাইনাল সলিউশন পরিকল্পনা পৃথিবীর বিশাল একটি গণহত্যার জন্ম দিয়েছিল। ষাট লক্ষ ইহুদি শুধু নিহত হয়েছিল এই পরিকল্পনার অংশ হিসাবে। বাস্তবে প্রায় ছয় কোটিরও বেশি মানুষ নিহত হয়েছিল। হিটলার শুধু সৈন্যদের হত্যা করেনি, বরং নারী, শিশু, বৃদ্ধ, ধর্মীয় নেতাদেরকেও হত্যা করে। হিটলার এমন একটি গ্যাস চেম্বার তৈরি করেছিল যেখানে হাজার হাজার মানুষ ঢুকত, কিন্তু বের হতো ছাই হয়ে। হিটলারের হাতে বেশি মানুষ নিহত হলেও চেঙ্গিস খানের সময় পৃথিবীর বিশাল একটি অংশ ধ্বংস হয়েছিল। পৃথিবীর ইতিহাসে নৃশংস ব্যক্তিকে চেঙ্গিস খাঁন, যিনি ক্ষমতার বিস্তারের জন্য যুদ্ধ করেছিল, নাকি হিটলার, যিনি জাতিগত নির্মূলের জন্য যুদ্ধ করেছিল? পৃথিবীর নৃশংস ব্যক্তি কি সংখ্যায় নির্ধারিত হবে, নাকি তাদের পদ্ধতিতে? প্রিয় দর্শক, আপনার মতে কে নৃশংস ভয়ঙ্কর স্বৈরশাসক? অবশ্যই আমাদের কমেন্টে জানান।